নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি Egg Masala Curry. ডিমের আমরা অনেক রেসিপি বানাই, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। সসপ্যানে জল বসিয়ে দিয়ে দিলাম 6টা ডিম, আর দিয়ে দেবো 1 স্পুন লবণ। ডিমগুলোকে সিদ্ধ করে নামিয়ে খোলা ছাড়িয়ে নেব, খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব একটা মিক্সি জার, দিয়ে দেব 1 স্পুন মৌরি। মৌরিটা অবশ্যই এই রেসিপিতে দেবেন। দিয়ে দিলাম 1 স্পুন গোটা জিরে, দিয়ে দেব 1 স্পুনের থেকে একটু বেশি গোটা ধনে, দিয়ে দেব রসুন কুচি। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে ডিমের গায়ে এইভাবে একটু লম্বা লম্বা করে চিড়ে নেব, যাতে খুব সহজেই মশলা, তেল ঝাল মশলাটা ডিমের মধ্যে ঢোকে। অল্প একটু হলুদ মাখিয়ে নেব। এবার খুব ভালোভাবে হলুদটাকে মাখিয়ে নিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। আর এই রান্নাটা সাদা তেলেই করব। এবার তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে ছেড়ে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। ডিম কখনোই বেশি ভাজবেন না, তাহলে ডিমটা কেমন হয়ে যায়, ঝাল মশলা কিছুই ঢোকে না, খেতেও খুব একটা ভালো লাগে না। ডিম ওই জন্য সবসময় হালকা ভেজে তুলে নিতে হয়। আমি ডিমটাকে হালকা বাসন্তী কালার করে তুলে নিলাম। দেখুন একটুও কিন্তু লাল হয়নি। সব ডিমগুলোকে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ। পেঁয়াজের সাথে দিয়ে গরম মশলাটাকে একটু ভেজে নেব।
এবার পেঁয়াজ কুচিগুলোকে একটু সাইড করে দিয়ে দিয়ে দেব দেখুন কারি পাতা। কারি পাতা দিলে তরকারির স্মেল খুব সুন্দর একটা স্মেল ছাড়ে, বহু গুণ বাড়িয়ে দেয় স্মেলটা। দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে দেবো যে মশলাটা করেছিলাম সেই মশলাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নেব। মশলা যত কষবেন তরকারি তত টেস্টি হয়। দিয়ে দেবো আদা বাটা। আদাটা আলাদা করে বেটে নিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষে নিন। মশলা দিয়ে দেখুন হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। দেখুন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব টমেটো সস, বড় চামচের 2 চামচ টমেটো সস। আপনারা এখানে টমেটো বাটাও দিতে পারেন। দিয়ে দেব 1 টিস্পুন চিনি। চিনি দিলে কিন্তু গ্রেভির কালারটা খুব সুন্দর হয়, আর চিনি দিলে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। খুব ভালোভাবে মশলাটা কষে নিয়ে এবার দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দই দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। সমস্ত উপকরণের সাথে টক দইটাকে ভালো করে মিশিয়ে কষে নেব। এইভাবে কষে নিন। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দেবো যে বাটিটায় দইটা ফেটিয়ে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা গ্রেভি আপনার লাগবে ততটা পরিমাণেই আপনি জলটা দেবেন। আমার এই জলটাই ঠিক আছে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে খুব ভালোভাবে ফুটে গেছে, একটু ভালোভাবে নেড়ে নেব। দেখুন জলটা গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। এবার ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো 1 টিস্পুন কসুরি মেথি। এই কসুরি মেথি আমার আগে ভাজা ছিল, এখন একটু হাতে করে ডলে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। আমার ধনে পাতা নেই, সেই জন্য আমি কসুরি মেথি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি Egg Masala Curry. অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই রেসিপিটা আপনি গরম গরম ভাতের সাথে, এছাড়া রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।